দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেখেন কুয়াশার অবস্থা, প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়ছে। মানে এই বছর এত কুয়াশা এর আগে আমি দেখি নাই। দেখেন গাড়িগুলোর অবস্থা, এখানে কিন্তু সিটি কর্পোরেশনের লাইট আছে, ভালো হেলোজেন লাইট, তারপরেও এই আলো কিন্তু দেখা যাচ্ছে না। রনি ভাই, ব্যবসাপাতি কেমন চলতেছে? ভালো না? ঠান্ডা লাগে
প্রচুর ঠান্ডা, শীতে কম তো না।
প্রচুর? শীতে কোন কোন চলে হন হন। তো আমরা একটু সামনের দিকে যাই, ওই পাশটা দিয়ে ট্রেন আসতেছে, কিন্তু ট্রেনের কোনো শব্দই শোনা যাচ্ছে না, সরি দেখা যাচ্ছে না। এদিক দিয়ে মানুষ আগুন ধরছে, দেখেন আগুনে তাপ পোহাচ্ছে। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড। এত আজকে তাপমাত্রা দশের নিচে, তাতে এই অবস্থা। রাতে হয়তো বা ফাইভ সিক্সে নামতে পারে শঙ্কা করা যাচ্ছে। দেখেন মোটর সাইকেলটা যাচ্ছে, কিছুই দেখা যাচ্ছে না। তো এই ধরনের সিচুয়েশনে অবশ্যই গাড়ির হেডলাইট তো চালাতে হবে, পাশাপাশি আস্তে ধীরে গাড়ি চালাইতে হবে, না হলে কিন্তু দুর্ঘটনার প্রবল আশঙ্কা আছে। দেখেন একটা ট্রাক, পিক আপ ভ্যান। ভাই কেমন লাগতেছে ভাই এই গরমটা, শীতটা?
ভালো লাগতেছে খুব।
এরকম কুয়াশা আরো পাইছো এই বছর?
না, এবছর পাই নাই, এবারেই এরকম।
এইবারই শীতে তো তোমার কাপড় চোপড় কম আনছো, তোমার তো ঠান্ডা লাগবে।
হ্যাঁ, এবারে।
কি জন্য আসছিলা?
না, ওষুধের জন্য আসছিলাম,
ও ওষুধ, কার জন্য নিলা ওষুধ?
আমার মেয়ের জন্য।
ও হো স্যাড, ভেরি স্যাড, ঠান্ডা লাগছে।
হ্যাঁ, একটু ঠান্ডা লাগছে।
ও আচ্ছা, তাড়াতাড়ি যাও যাও, ওষুধ খাও, ওষুধ খাও, আগে ওষুধ খাও। প্রচুর ঠান্ডা আজকে চারদিকে, এত ঠান্ডা, শুধুমাত্র ওষুধের দোকানগুলো খোলা, আর জুতা আর শীতের কাপড়ের দোকানগুলো খোলা। ওই দেখেন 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 ট্রাকটা কই দাঁড়াইছে। আসলে মাঝখানে অনেক রাস্তা, অনেক জায়গা ফাঁকা, ট্রাকটা কিন্তু বুঝতে পারতেছে না, সে ভাবতেছে ট্রেন এখানে চলে আসছে। ও ট্রেনটা দেখেন দেখা যাচ্ছে না, এত কুয়াশা, ট্রেন দেখা যাচ্ছে না। হুম, সেই কুয়াশা। দাঁড়ান আসতেছি এক মিনিট। তো এই কুয়াশায় অবশ্যই আমাদেরকে প্রটেক্টের ভিতরে থাকতে হবে। ওই পাশটা আগুন ধরছে ভাইয়েরা। ওই ফার্মেসিগুলোতে অবশ্যই ব্যবসা বাণিজ্য আছে, টুকটাক মানুষজন আছে। কি হয়েছে ভাই এই রাত্রেবেলা কি জন্য আসছেন? ওষুধ লাগে, ঠান্ডা লাগছে?
ভাই প্রেশার ওষুধ।
ও প্রেশার ওষুধ। তো গাছ চারপাশে দেখেন কি অবস্থা। ওই ট্রাকটা কিন্তু এখন পর্যন্ত বুঝতে পারতেছে না ট্রেন যে চলে গেছে, তাই না? ট্রেন যে চলে গেছে উনি কিন্তু এখনো বুঝতে পারতেছে না। মাঝখানে যে বিশাল গ্যাপ, মানে এত গ্যাপ উনি এটা বুঝতেই পারতেছে না যে এই জায়গায় খালি জায়গা আছে।
তো এই কুয়াশায় কিন্তু শিশুদেরকে এবং যারা বৃদ্ধ আছে তাদেরকে একটু সেফলি রাখতে হবে। কুয়াশার ভিতরে আসলে বাবুগিরি চলে না। আপনার কিন্তু শীতের পোশাক অবশ্যই অবশ্যই আপনারা পরবেন। দেখা যাচ্ছে সামনে কিচ্ছু দেখা যাচ্ছে না, ওই দিক দিয়ে ওই দিকটা দিয়ে কিন্তু ট্রেন লাইন গেছে, ঠিক ওই যে ওই পাশটা দিয়ে ট্রেনের লাইন গেছে। হুম, এই ট্রাকটা মনে হয় সমস্যা হয়ে গেছে। তো এটা হচ্ছে মূলত ময়মনসিংহ শহরে, ময়মনসিংহ শহরের অবস্থান দেখাচ্ছি আপনাদেরকে। এই যদি হয় অবস্থা, কার অঞ্চলের অবস্থা কি বা মানে কুয়াশা কেমন, ঠান্ডা কেমন, সেটা একটু আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এটা কিন্তু শহর অঞ্চল, সিটি কর্পোরেশনের ভিতরে মেইন শহরের হচ্ছে এই অবস্থা। আর গ্রাম অঞ্চলে গেলে কিন্তু আপনি কিছুই দেখতে পাবেন না। এই দেখেন একটা মোটরসাইকেল আসতেছে। তো গাইস, কার অঞ্চলের কি অবস্থা একটু আপনারা কমেন্ট করে জানান।